নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে শুধু আমার নবী জাহান্নামের দিকে তার দেখে নজর দিয়ে দেখলেন নারী বেশি জাহান্নামে। নবী বললেন তারা কুফরি করেছে, কুফরিটা কি? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, আমার নবী উত্তর দিয়ে দিল সেই কুফরিটা হলো তারা স্বামীর অবাধ্য হয়ে জীবন যাপন করেছে। বন্ধু জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে নাউজুবিল্লাহ। স্বামী স্বামীর দায়িত্ব পালন করতে হবে কি হবে না? আপনি আপনার স্ত্রীকে সুন্দর করে সহনশীল আচরণের মাধ্যমে গড়ে তুলতে হবে, আবার স্ত্রীও তার স্বামীর সাথে মধুর আচরণ করতে হবে, তখনই বন্ধু সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর একটা মহিলা তার স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক, একটা পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে অন্য নারীর সাথে সম্পর্ক, এই জায়গা থেকে দুইজনকে বের হতে হলে একটা কাজ করতে হবে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমার নবী বলেছে একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, কারণ চোখের জিনা হলো দেখা, চোখের অপরাধ হলো দেখা। এই জন্য একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একটা পুরুষ আরেকটা পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না, একটা নারী আরেকটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফ, আমার কথা না তো। তাহলে আমরা এই নষ্ট জায়গা থেকে বের হয়ে আসতে পারবো, ঠিক কিনা বলেন? আল্লামা ইবনে হাজার আসকালানি হাসান ইবনে জাকওয়ান থেকে তিনি বর্ণনা করেছেন, আমার দিকে তাকান। তিনি বলে দিয়েছেন পৃথিবীর মানুষগুলোকে তিনি অ্যালার্ট করে দিয়েছেন, তোমরা দুনিয়ায় চলার ক্ষেত্রে বড় লোকের সন্তানদের সাথে চলাফেরা করিও না। নাউজুবিল্লাহ বলেন। দুঃসংবাদ শুনলে কি মানুষ সুবহানাল্লাহ কয়? দুঃসংবাদ শুনলে মানুষ কি বলে? নাউজুবিল্লাহ, এটা তো দুঃসংবাদ। কি বলেছেন? তোমরা বড় লোকের বেটা বেটির সাথে সম্পর্ক করিও না, কারণ অবিবাহিত নারীদের মতো বড় লোকের সন্তান ফিতনা। এই জন্য আমি প্রায় সময় বলি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়, যারা দুনিয়ার ধনী। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে, আমাদের সমাজে যত নোংরামি, যত নষ্টমি, সবচেয়ে বেশি সূত্রপাত যেটা ঘটায় সেটা হলো ধনী লোকের ছেলে মেয়েরা। এটা আমার কথা না, আল্লামা ইবনে হাজার আসকালানি ইনি বর্ণনা করেছেন। অবিবাহিত যুবতী মেয়ের মতো বড় লোকের সন্তান ফিতনা। মেয়ে একটা গরিবের ছেলে স্মার্ট দেখেছে, বিয়ে করেছে, ভালো লেগেছে, তার সাথে যতদিন সম্পর্ক রেখেছে, তার চাহিদা যখন ফুরিয়ে গেছে, বড় লোকের ছেলের গায়ে কলঙ্ক দিয়ে তাকে ছেড়ে দিয়েছে।
আবার বাংলাদেশের ইতিহাসে অনেক রেকর্ড আছে। গত এক বছর আগেও আপনারা দেখেছেন কি এক বড় কোম্পানি, নামটা মনে নেই, সেই কোম্পানির ছেলে আমাদের কুমিল্লার এক মেয়েকে ধর্ষণ করে মেরেছে, অবৈধ সম্পর্ক করে মেরে ফেলেছে, গোটা দেশ বিদেশ লারা পড়েছে, ঠিক না ঠিক? এটা কিন্তু এক্সাম্পল দিলাম, এরকম অহরহ ঘটনা ঘটতেছে। বড় লোকের বেটার চোখে পড়েছে গরিবের এক রূপসী সুন্দরী ধার্মিক মেয়ে, তাকে জোর করে তুলে নিয়ে বিয়ে করবে, বিয়ে করে চাহিদা পূরণের পরে তাকে কিন্তু একবারে একবারে তাকে হাতে নিক্ষেপ করে দিবে, দূর দূরান্তে ফেলে দিবে, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কি করতে হবে? আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরাম যারা আছে তাদের যে সুন্দর বাণীগুলো আমাদের, এগুলো আমাদেরকে মনে প্রাণে গ্রহণ করতে হবে, ঠিক না ঠিক? আরো জোরে বলেন না কেন? আরে আরো জোরে। বড় লোকের সাথে মিশতে হিসাব নিকাশ করে মিশবেন, আপনাকে গুম করতে পারে, আপনাকে হত্যা করতে পারে, আপনার ইজ্জত লুটে নিতে পারে, কিন্তু আপনি রুখে দাঁড়াতে পারবেন না, কারণ তার কাছে আছে কালো টাকা, কালো অস্ত্র। এই জন্য আল্লামা ইবনে হাজার আসকালানি তিনি হাসান ইবনে জাকওয়ান থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন তোমরা সাধারণ মানুষ, সাধারণ সন্তানেরা বড় লোকের সন্তানদের সাথে ওঠা বসা করো না, তাদের সাথে ফ্রেন্ডশিপ তৈরি করো না, কারণ তারা হচ্ছে ফিতনা। নাউজুবিল্লাহ বলবেন না? আমার চোখের দেখা যত সুদের ব্যবসা বড় লোকের, কথা বলে না কেন? কত রিক্সাওয়ালা অটোওয়ালা দৃশ্য হয়ে গেছে, টাকা বাড়তে বাড়তে এত বেড়েছে, তার শেষ সম্বল এক ঘন্টা জায়গা একটা অটো, সেটা কিন্তু নিতে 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 তার কিডনি পর্যন্ত নেওয়ার জন্য রেডি। বাংলাদেশে যত জোর করে জায়গা দখল করা, এটা বড় লোকের দ্বারা সম্ভব, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি জোর করে কোনো মানুষের পক্ষ থেকে এক বিঘা জায়গা জোর করে দখল করে, কিয়ামতের দিন তার গলায় 7টা পৃথিবী মালা বানিয়ে ঝুলিয়ে দেওয়া হবে, তার মরণও নাই, বাঁচনও নাই, পালিয়ে যাওয়ারও সুযোগ নাই। লা ইয়ামুতু, people will not die that day, fiha wala yahya, people will not be able to live that day, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. জোর করে ঘর ভাঙ্গা, রাস্তার মাঝখানে প্রাচীর তৈরি করে মানুষকে বিপদে ফেলে দেওয়া। মনে রাখবেন, ডাক্তার আল্লামা ইকবাল বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে মানব সেবার মাঝে, পাবো না কোথা খেয়াল খেলা তসবিহ আর যায় নামাজে। নামাজ দিয়ে, রোজা দিয়ে, তাসবিহ দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে, পাগড়ি দিয়ে আল্লাহ পাওয়া যাবে না, যত সহজে সৃষ্টির সেবার মাধ্যমে আল্লাহকে রাজি করা যায়। কুকুরের মতো, হাদিস শরীফের মধ্যে এসেছে, কুকুরের মতো এক নষ্ট প্রাণী, সবচেয়ে সৃষ্টি জগতে নাপাক প্রাণী, যেটা শয়তানের থুতু থেকে জন্ম, আদম সফিউল্লাহর বডি দেখে শয়তান যখন থুতু ফালাইছে, সেই থুতু থেকে আল্লাহ কুকুর জন্ম দিয়েছে, কুকুর তৈরি করেছে। এই কুকুর হলো সৃষ্টি জগতের সবচেয়ে নাপাক প্রাণী। এই কুকুরকে ভালোবেসে এক পথচারী জান্নাতি হয়ে গেছে। বলে হুজুর ঘটনাটা কি? কুকুরটা পানির পিপাসায় হা হা করছে, জিহ্বাটা বের করে দিয়েছে। তখন ভদ্রলোক যাওয়ার সময় দেখলো কুকুরটা পানির পিপাসায় মরে যাবে, উনি পানি কোথাও পাচ্ছিল না। হঠাৎ করে দূরে গিয়ে দেখলেন একটা কূপের মধ্যে পানি আছে। এখন তিনি হাতে যদি আনে, আনতে আনতে হাতের ছিদ্র দিয়ে পানি পড়ে শেষ হয়ে যাবে। তখন ভদ্রলোক তার পায়ের মোজা খুলে কুফির মধ্যে ভিজালেন। এই ভিজানো মোজা তিনি হাতে করে এনে কুকুরের মুখের উপর চিপে দিলেন। কুকুর পানি খেয়ে তৃপ্তি হয়ে সে চলে গেলেন। আর সেই ভালোবাসা থেকে আল্লাহ তাকে জান্নাত হিসেবে কবুল করে নিলেন। সেটার নাম হলো প্রেম। আজকে কেমন পুরুষ আরেকজনের বিবির দিকে কোন নজর দেয়, এটা একমাত্র পাওয়ার থাকলে হয়। এই মনে রাখবেন, এই আপনাদের দিকে ফটিকছড়ি না, ফটিকছড়ি ফকির হাসান, ঠিক কিনা বলেন? এই ফটিকছড়ি ফকির হাসানের মানুষ, আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহর হাবিব সরকার দু জাহান ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ তিনি বলে দিয়েছেন, তোমরা জানো একটা মানুষ সুদ খায়, তোমরা জানো একটা মানুষ জিনায় লিপ্ত, তোমরা জানো একটা মানুষ ব্যভিচারে লিপ্ত, একটা মানুষ সমকামিতায় লিপ্ত, তারপরে অন্যায় অত্যাচার ব্যভিচার জুলুম নির্যাতন নিপীড়ন করে, সেটা জানার পরেও তুমি তার কাছ থেকে একটু সময় সুবিধা নিবে, সেই সুবিধার জন্য তুমি সাপোর্ট করে যাচ্ছ। আল্লাহর হাবিব বলেছেন, এই অন্যায়কারীকে তুমি সাপোর্ট দিতে দেরি, তুমি মুসলমান থেকে খারিজ হতে তুমি দেরি হও নাই। কথা বলেন ঠিক না বেঠি? আর জোরে। আমাদের দেশে বলাৎকার আছে না নাই? নারী বলেন পুরুষ বলেন, তাদের পিছনের অঙ্গ দিয়ে যৌন সঙ্গম যৌন কর্ম করার মতো মানুষ আছে না নাই? এটা লূত আলাইহিস সালামের জামানার নষ্ট কাজ, এটা তো লূত আলাইহিস সালামের জামানার কাজ, তো আখিরি নবীর জামানায় আসতে পারে না, পারে? যারা এই কাজে লিপ্ত হবে নবী তাদেরকে উম্মত বলে স্বীকৃতি দিবে না, তাদের জন্য আল্লাহ বলেছেন কোনো ক্ষমা নাই। তবে বিবাহের পরে যেই নারী অথবা পুরুষ জিনার কাজে লিপ্ত হয়, তার মতো নোংরা, তার মতো নষ্টা, তার মতো খারাপ, এটা টোটালি হারাম, এটা সৃষ্টির মধ্যে আর কেউ হতে পারে? বন্ধুরে আমার, হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি একদিন গোসল করার জন্য গোসলখানায় প্রবেশ করলাম। গোসলখানায় যখন প্রবেশ করলাম, প্রবেশ করার পরে নজর দিলাম সুন্দর একটা টুকটুকি ছোট্ট যুবক আমার গোসলখানায় প্রবেশ করলো। আমি ডেকে ডেকে বললাম, আমার গোসলখানায় সুন্দর একটা যুবক উপস্থিত হয়েছে, তাকে এখান থেকে নিয়ে যাও। কারণ একটা নারীর সাথে থাকে একটা শয়তান, আর একটা যুবকের সাথে থাকে 10টা শয়তান।
সম্মানিত উপস্থিতি, এই জিনা নামক শব্দ স্বামীর পক্ষ থেকে স্ত্রীর যাতনা, স্ত্রীর পক্ষ থেকে স্বামীর যাতনা, এই দুই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হলে আমাদেরকে প্রথম দিকেই সঠিক সিদ্ধান্ত নিতে। কোন লাল দলান বড় বিল্ডিং এর মালিকের বাড়ি তালাশ করলে হবে না, আমাকে তালাশ করতে হবে কোন ফ্যামিলিতে নবীর প্রেম আছে, কোন ফ্যামিলিতে নবীর ভালোবাসা আছে। আমি যুবকদেরকে বলি, তোমার যদি টাকা থাকে, তোমার টাকাও আছে, শারীরিক যৌন শক্তিও আছে, কিন্তু তুমি বিবাহ করতে পারছো না, আল্লাহর হাবিব বুদ্ধি শিখিয়ে দিয়েছে, তুমি রোজা রাখতে থাকো। যদি বলেন না সুবহানাল্লাহ।
কি করো? বিবাহ করার এবিলিটিও আছে, কথা বলে না। বিবাহ করার এবিলিটি, তোমার শারীরিক শক্তি আছে, কি আছে?
শারীরিক শক্তি আছে, আর্থিক শক্তিও আছে, তুমি বিয়ে করে একটা বউকে যথাযথভাবে তার চাহিদা পূরণ করতে পারবে, কিন্তু
তারপরেও তোমার আরো কিছু অজানা কাজের কারণে তুমি বিয়ে এদিক দিয়ে যৌবন তোমাকে তাড়া করছে।
করতে পারছো না,
নবী বলতেছে,
নারী বলেন পুরুষ বলেন, নবী শিক্ষা দিয়েছেন রোজা রাখতে থাকো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নারী স্বামীকে কন্ট্রোল করতে পারবে না,
যেই স্ত্রী, যেই পুরুষ তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারবে না, তার জন্য বিয়ে করা হারাম।
এই আইনগুলো কি জানা আছে আমাদের? আমাদের জানা? আমি আজকে বলবো,
এই ফটিকছড়ি ফকিরাচানের মানুষগুলো আপনাদের সবাইকে বলবো,
বাবা মা যারা হয়েছেন,
মা বুঝতে পারে মেয়েটা কখন বিয়ের উপযুক্ত হয়েছে, বাবা বুঝতে পারে তার শাহজাদা কখন বিয়ের উপযুক্ত হয়েছে। ছেলে পড়াশোনা করে সমস্যা নাই, মেয়ে পড়াশোনা করে সমস্যা নাই, সময় মতো বিয়ে দিয়ে দিবেন।
এই দিক দিয়ে তাদের নজর আর নষ্ট দিকে যাবে না।
কিন্তু আপনি সঠিক সময় সিদ্ধান্ত না নেওয়ার কারণে সন্তান যদি ছেলে হোক মেয়ে হোক যদি ব্যভিচারে লিপ্ত হয়, এটার জন্য দায় কিন্তু আপনাকে নিতেই। এই জন্য আমি বলি, every parent should take care their children very carefully. We should obey our parents. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা এবং প্রত্যেকটা সন্তানের উচিত পিতামাতাকে সঠিকভাবে মেনে চলা।
কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আর আলোচনা করতে পারবো না ভাই।